আমি তো আপনারা জানেন যে আমি সবসময় বলেছি যে এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, কিন্তু সরকার নিজে নিজেই কিন্তু ব্যর্থ হচ্ছে। কিন্তু মোট কথা হলো যে একটা মানুষের এনার্জেটিক হতে হবে, এনার্জি থাকতে হবে, কাজ করার মতো সামর্থ্য থাকতে হবে। সেই সামর্থ্য নাই, বৃদ্ধ মানুষগুলো তাদের উপরে 4টা 5টা মন্ত্রণালয় দিয়ে আছে। তারপরে তো এই যে মনে করেন যে একজন তো মানে সমন্বয়ককে আমি জানলাম, আমি বুঝতে পারলাম না যে উনি আসলে ওনাকে যে কোনো একটা দপ্তরও দেওয়া হলো না, একটা ইয়াং ছেলে তাকে কোনো একটা দপ্তর দেওয়া হলো না। সে ছিল আগে ইউনূস সাহেবের উপদেষ্টা ছিল, প্রধান উপদেষ্টা ছিল, সেই উপদেষ্টা থেকেও তাকে বাদ দিয়ে দেওয়া হলো। এখন আসলে উনি কি করছেন আসলে? যার জন্য তো আমার কাছে যেটা মনে হয় যে মাঝে মধ্যে এই যে উনি স্ট্যাটাস দেন, অমুক করেন তমুক করেন, এটাও তো আমার কাছে মনে হয় যে উনি বোধহয় মানে ডিপ্রাইভ হয়ে গেছেন আসলে। আসলে ওনাকে কিন্তু কষ্টের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, যার জন্য কিন্তু উনি কষ্টের মধ্যে আছেনই বলে কিন্তু এই যে কখনো কখনো মাঝে মধ্যে এই স্ট্যাটাস দেন, দিয়ে আবার আবার মুছে ফেলেন, আবার দেন। তো এই যে এই সমস্ত জিনিসগুলো, তার তো কোনো কাজই দিল না। তো ওনার কি কাজ তো ভাই বলেন তো, ওনার কি কাজ কি তো? এবং এতগুলো ডিপার্টমেন্ট এক একজনকে দিয়ে রাখছেন কেন? এই মাহফুজ সাহেবকে কেন দিচ্ছেন না কেন? কোনো ডিপার্টমেন্ট দিলেন না কেন? কেন দিচ্ছেন না তাকে, একটা ইয়াং ছেলে? হ্যাঁ, তো এইরকম ভাবে এই রাষ্ট্র যদি পরিচালনা করে, কি কারণের জন্য তাকে প্রধান উপদেষ্টা হিসাবে তাকে বাদ দেওয়া হলো সেটাও তো বুঝলাম না। তো উনি কি করছেন এখন আসলে? তো এই যে এই সমস্ত জিনিসগুলো দেখেন, মানে কেউ বলতেছে যে সিন্ডিকেট ভাঙতে পারবে না, কেউ বলতেছে সড়ক দুর্ঘটনা রোধ করার জন্য যা দরকার সেটা করতে পারতেছে না, করতে পারবে না। তো কেউ কিছু করতে পারবে না, তো করতে পারবে না, তাহলে এই উপদেষ্টাদের দিয়ে এই রাষ্ট্র কিভাবে পরিচালিত? সমন্বয়করা তারা দল গঠন করেছে, দল গঠন করেছে, এটি তো আসলে মানুষ ছাত্রদের ছাড়া আর কি অন্যান্য মানুষ এগুলোকে কিন্তু খুব একটা ভালো চোখে দেখছে না কিন্তু। তার কারণ হলো গিয়ে যে দেখেন, একটা দল করতে গেলে, মানুষকে একত্রিত করতে গেলে তার পিছনে যে অর্থ ব্যয় হয়, যে টাকা পয়সা লাগে, মনে করেন এই যে বিভিন্ন জায়গায় যাওয়া, মানুষগুলোকে আনা, মিটিংয়ের অ্যারেঞ্জ করা, সেগুলোর পিছনে যে টাকা, যে অর্থ, এবং কিছু কিছু সময় মানুষকে কিছু দিতেও হয় কিন্তু। তো এই যে এই সমস্ত দেওয়া, এই টাকাগুলো আসলে এই ছাত্ররা কোত্থেকে কিভাবে জোগাড় করছে, এটাও কিন্তু মানুষ কিন্তু বুঝে কিন্তু, এবং মানুষের মধ্যে কিন্তু এই প্রশ্নগুলি অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে কিন্তু। তো যে কারণের জন্য যে আমি এই জন্যই বলছি যে সকল দিক দিয়ে কিন্তু একটা লেজে গোবরে কিন্তু মানে অবস্থা সৃষ্টি করে দিয়েছে। একে তো সমন্বয়কদের দল গঠন করা, এবং এই দল গঠন করার জন্য রাজনীতিবিদরা যারা আছে তাদের মধ্যেও কিন্তু মানে একটা সন্দেহের, বিশাল একটা সন্দেহ কিন্তু তৈরি হয়েছে, এবং তারা কিন্তু বুঝতে পারছে যে ইলেকশন আসলে তাড়াতাড়ি দিতে হবে। দেখেন আগে কিন্তু অন্তত জামাতের এরা, তারা কিন্তু ইলেকশনের কথা বলেনি, কিন্তু ওরাও কিন্তু এখন ইলেকশনের কথা বলছে। কিন্তু উপদেষ্টারা যারা আছে, এই বৃদ্ধ উপদেষ্টারা, এই বৃদ্ধরা কিন্তু ফেল করছে, এবং ফেল করার জন্য মানুষের নাবিশ্বাস উঠে গেছে, মানুষ সেভাবে মানে চলতে পারছে না, মানুষের দুঃখ কষ্ট দূর হচ্ছে না, মানুষের দুঃখ কষ্ট এই বৃদ্ধরা কিন্তু দূর করা সম্ভব না তাদের পক্ষে। তারা এখন তাদের যে বয়স হয়েছে, এক একজন, এই যে একজন মারা গেল, সেটা বোধহয় 83 বছর বয়স একজন মারা গেল। তো এই যে মনে করেন প্রত্যেকেরই কিন্তু 83, 84, 85 বছর বয়স নিয়ে তারা এই উপদেষ্টা হয়েছে। এখন তো তাদের যে সময়টা, এই সময়টা তো হলো ঘরের মধ্যে বসে থাকা, আল্লাহ বিল্লাহ করা, এবং তারা মানে আসলে একটু আরাম করার সময়টা। তো দেখেন তারা সেই জায়গার মধ্যে তাদেরকে মনে করেন যে কাউকে আপনার গিয়া যোগাযোগ মন্ত্রণালয় দিছে, আবার রেলওয়ে মন্ত্রণালয় দিছে, তারপর আবার আরো কি কি যেন মন্ত্রণালয় দিছে। তো এই যে এই বৃদ্ধগুলো কি করে এতগুলো মন্ত্রণালয় আপনার চালাবে? পাশাপাশি যে আপনার যে ফ্যাসিস্ট সরকারের যে <clears throat> দোসর যারা ছিল, এই যে আমলা, এই আমলারা কিন্তু এখনো কিন্তু রয়ে গেছে। আমলাদেরই কিন্তু সবচেয়ে কিন্তু মজা কিন্তু তাদের কিন্তু। এবং দেখেন কি মজার বিষয় যে আমি এর আগেও বলেছি যে আমলাদের এত সুযোগ সুবিধা ফ্যাসিস্ট সরকার দিয়ে গেছে, এইবারও কিন্তু তারা বলতেছে, এই যে উপদেষ্টারা বলতেছে যে তাদের আরো সুযোগ সুবিধা বাড়াতে হবে। চিন্তা করতে পারেন যে এদের সুযোগ সুবিধা বাড়াতে হবে, দেশের মানুষ তারা কেনাকাটা করতে পারছে না, চলতে পারছে না, মানুষের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামতেছে, সেই দাবি দাওয়াগুলো তাদের পূরণ হচ্ছে না, অথচ কিন্তু এই আমলাদের নাকি আরো নাকি তাদের দরকার।